ফের ভয় ধরানো পরিস্থিতি পাহাড়ে, একদিকে ধস, অন্যদিকে নদীর ভয়ঙ্কর রূপ, সব মিলিয়ে কার্যত বিপর্যস্ত হয়ে পড়েছে দশ নম্বর জাতীয় সড়ক এনএইচ টেন। এদিন সকালে দার্জিলিং জেলার ঘন্টাগোলাই সংলগ্ন দশম মাইল এলাকায় ধস নামে। বিশাল পাথর, কাদা ও ধ্বংসস্তূপ রাস্তা জুড়ে ছড়িয়ে পড়ে, যার ফলে রাস্তাটি বন্ধ হয়ে যায়। স্থানীয় সূত্রে খবর, গাড়ি চলাচল সাময়িক বন্ধ হয়ে যায়। ইতিমধ্যে বিকল্প রুটে যানবাহন ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে প্রশাসন। অন্যদিকে টানা বৃষ্টিতে উত্তাল হয়ে উঠেছে তিস্তা নদী। কালিম্পং জেলার রবিঝোড়া ও আশপাশের এলাকায় তিস্তার জল গড়িয়ে এসে আছড়ে পড়ছে এনএইচ টেনের উপর দিয়ে। প্রবল স্রোতে রাস্তার একাংশ ডুবে গিয়েছে। এই গুরুত্বপূর্ণ জাতীয় সড়কে শিলিগুড়ি থেকে সিকিমের সাথে কালিম্পংয়ের সঙ্গে যোগাযোগের প্রধান পথ। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, তিস্তার এমন ভয়াবহ রূপ বহু বছরেও দেখা যায়নি। নদীর ধারে থাকা ঘরবাড়ি, দোকান সহ স্থানীয়রা ঝুঁকির মধ্যে রয়েছে। জেলা প্রশাসন ও বিপর্যয় মোকাবিলা দল ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেবার চেষ্টা করছে। তবে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিন প্রবল বৃষ্টি চলবে, ফলে ধস ও জলস্ফীতির আশঙ্কা আরও বাড়ছে।
थट, यहाँ हुँदैन, बन्द हो अब। अम्बो, थट, यो ठुलो झर्ने रहेछ। दाइ त यता आउनु पनि सक्छ है। बोबो यताको पनि आउनु सक्छ। जाउँ जाउँ। बोबो बोबो बोबो, यो पुरा हल्लिँदैछ यो पाटा। हुँदैन हुँदैन।